বাবা গো বাবা, তোর জামাই কি মোটা মোটা, আমার চেয়ে বেশি মোটা তোর জামাই। বান্দির পোলা।
ম্যাডাম এই যে হারামজাদারে লয়ে যান, নির দাবি দাবি ছাইরা দিছি ওরে, যান যান নিয়ে যান ওরে।
এই আপনি উঠেন।
এই বেটা উঠোস তাকে।
পাড়ার পোপাটা দেখেন কেমন হইয়া রইছে। হ্যাঁ, শরীরে লড়াইতে চায় না, দেখ উঠে না চায় রইছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাসায় কেন আপনারা?
একটু কাজে আসছিলাম স্যার।
আব্বা কিছুই তো বুঝতাছি না, ও ওনারে সালাম দেবে তা তুই উনি দিয়ে ওরে সালাম দিতাছে।
আমি তো কিছু বুঝতাছি না ব্যাপারটা, ওই বেডির মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে গা।
কুমে দিয়া তার সেরা মার সেরা ধরে লয়ে আইসো।
তারা দেখতেছেন ব্যাপারটা। এক্সকিউজ মি ম্যাডাম, একটু এদিকে আসেন আসেন। আমি একটা জিনিস বুঝলাম না, আমি আনছি ওরা যাতে আপনি ধরে লয়ে যান, আর ওরে দিকে আপনি এমন করে সালাম দিতেছেন, ঘটনা কি?
ওনারা চিনেন আপনি?
আরে চিনলাম কি, ওটা দামরা পাঠা, আমার কান্দের উপরে পয়সা পয়সা আমার অন্য ধ্বংস করতেছে।
মুখ সামলায় কথা বলেন।
আমার কথা বলে মুখ সামলায় কথা বলে, মুখ অনেক সামলায় কথা বলছে, আর বলতে পারি না। ওরা ধরে নিয়ে যান, এক্ষুনি নিয়ে যান।
মুখ সামলায় যদি কথা না বলেন না তাহলে একটাও থাকবো না।
বুঝলাম না কিছু।
আপনারে টাকা দেওয়া হয়েছে না ওনারে ধরে নেওয়ার জন্য? আপনি আপনার কাজ করেন।
এই যে ম্যাডাম কথা কম বলেন। হ্যাঁ রে চিনেন? হ্যাঁ কে? হ্যাঁ পুলিশ কমিশনার।
হ্যাঁ জ্যোৎস্নার মা, এই জ্যোৎস্নার মা, জ্যোৎস্নার মা,
কি হইছে? সরো, ডাকতেছো কে?
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে তোর মতো একটা আরামার্কা মহিলা বিয়া কইরা। সারাদিন ঘাসের মতো কপ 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 করে চাবাইতেই থাকো। গরু তুই গরু।
তুমি এটি কি কইতেছ? আমি কি কিছু খাই? হ্যাঁ, সারাদিনে চার পাঁচটা পানি খাই।
আহা, ছাগল বেরিয়ে আবার মুখ দিয়া সুন্দর সুন্দর ভেবায় ভেবায় কয়। তোর মাইয়া কো, জ্যোৎস্না ডাক দে।
দাঁড়াও, এক খিলি পান খাই লই।
বেড়ি তোরে কইসা ডাক দিতে মাইয়ারে, মাইয়ারে ডাক দে। ছাগলের মতো ছাগলের বাচ্চা।
জোসনা, এ জোসনা,
আম্মা ডাকছো?
এই যে ডাকতেছ আপনার আব্বা যান।
কি করতেছেন আপনি? সাজ্জা গুজ্জা ঘরের ভিতরে বইসা থাকেন।
না একটু কাজ করছিলাম, কি বলবো বলো?
শোন, তোর জামাই কো?
রুমেই আছে।
আমি একটা চিন্তা ভাবনা করছি, তোর জামাই যেহেতু এই বাড়ির থেকে বাইর হয় না, তোর জামাইরে পুলিশটা ধরাই দিই।
কি
ঠিকই কইছো,
পুলিশটা ধরাই দিলে এই বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব তোর নামে হয়ে যাবে।
খুব সুন্দর একটা কথা কইছো।
আমি তো সবসময় সুন্দর কথাই কই। তোর জামাইরে যদি পুলিশে ধরাই না দিই তাহলে আমাকে ওই ভয় ভয় খাওয়াই তুইব। দরকার আছে কোনো? ওর মতো একটা পাঠা দামরা ভয় ভয় খাওয়ামু।
কিভাবে করবো আব্বু?
আমার পরিচিত একজন ম্যাজিস্ট্রেট আছে, তুই যদি রাজি থাকুস বিকালবেলা আসতে বললাম, মামলা দিয়া ধরাই দিব।
আমি রাজি।
মাশাল্লাহ মাশাল্লাহ। শালার পুত্রে কিছু বুঝতে দিবি না, তোর কথা যেন কিছু না বুঝে। যা আব্বার এক কাপ চা খাওয়া।
তোমার বুদ্ধি একটু কম আছে, মেয়েটা যখন বিয়া দিতেছ সেই সঙ্গে একটু দেখে আমি খেলবে না, সেটা কাজ করে না কাজ করে না, ভালো না খারাপ, এটা দেখে নিবা না?
হ ঠিকই কইছস, আমি যখন তোরে বিয়া করছি না তখন তুই এরকম আসিলি, তুই যে এত বড় মোড়া হবি আমি কি জানতাম? আরে যে আমার ঘরে ছাগলের মতন যে ঘাস পালক এমন মন করে আমি কি বুঝতে পারছিলাম এসব?
কথা কথা আমার মোটা মোটা লয় খোটা দিবা না, কই দিলাম খবরদার। আর আমার পানের কথা খবরদার কিচ্ছু কইবা না, এটা আমার জান, এটা আমার পরাণ।
ওইটা লিয়ে সংসার করিস, আমার লগে থাকস কে? ছাগলের ঘরে ছাগল।
আব্বু চুপ থাকো না, তুমিও একটা পাগল, আম্মু একটা পাগল। বসো আমি চা দিতেছি।
না একটু ভিতরে যাই দেখি হারামজাদা কি করতেছে, চোখে চোখে রাম লাগবো। আর তো দেখি শালার পুতে কি করে, দেখছো পা একখান আকাশে দিয়া শুয়া রইছে। এ শালার পুত, মানুষ তো চাকরি বাকরি করে, তুই চাকরি বাকরি করতে পারস না, রিক্সা চালাতে পারস না, শালার পুত দেখছো ভ্যান চালাইতে পারস না, সবজি বেচতে পারস না, দেখো কেমন আসতেছে।
শরম নাই, লজ্জা নাই, বেহাইয়া।
নির্লজ্জ নির্লজ্জ
আমি যদি সবজি বেচে ভ্যান চালানোর মান সম্মান থাকবো?
বেড়া, আমার মান সম্মান দাবি কি করুম বেড়া? হ্যাঁ কামাই করস না, রুজি করস না, আমার মাইয়ারে দুই টাকার জিনিস কিনে দিতে পারস না, আবার কথা কস।
মান সম্মান কি এখন আছে? ঘরের ভিতর বয়া বয়া খাইতেছ, শ্বশুরের কামাই খাইতেছ, এখন কি মান সম্মান আঙ্গ ধুয়ে ধুয়ে পড়তেছে?
এই বেটা এই, তুই যে ভাত কটা খাস, মুখে উড়ায় খাস, তোর কি লজ্জা শরম লাগে না? হ্যাঁ এই ভাতে তোর অভিশাপ দেয় বেটা, ইনকাম করস না কি লিগা? হ্যাঁ
কয়টা ভাত খাওয়ান এইটার লাগে এত টেম্পার, আর যদি কিছু একটা করে দিতেন তাহলে তো আপনাকে ঠেলার লগে বাড়ির থেকে চলে যান হয়তো।
শালার পুতে কয় কি রে, এ বেটা ভাত কে কারে খাওয়ায়? হ্যাঁ আমি ইনকাম করে তোরে খাওয়াই, তুই আমারে খাওয়াইতি? জীবনে খাওয়াইতি? খাওয়াইতি না তো বেটা।
ডিস্টার্ব করেন না, একটু ঘুমাইতে দেন।
শালার পুতে কি কয় কর বলে ডিস্টার্ব করতেছি। এই বেটা এই ওঠ ওঠ,
আপনি কি বাতিকের দোষ আছে এরকম গুঁতো মারেন কে?
আমার বাতিকের দোষ নাই, আমার কিরমি আছে ওইটিতে আমার লড়াই আমারে, বুঝছ নাই? তোরে দেখলে মনে কর আমার লড়াই খালি। ওঠ, কেন আবার বউ শুয়ে রয়েছে?
এই বেহায়ার বাচ্চা, উঠোস না কি লিগা, নির্লজ্জের বাচ্চা।
এ আমার এক কাপ চা খাওয়ায় তো।
চা খাইস না বেটা, টয়লেটেতে গুড় গু খা বেটা,
কি লেগা দুর্ভিক্ষ লাগছে যে গু খাইতে হইব?
তোর লেগা দুর্ভিক্ষ লাগছে। কামাই করস, একটা টাকা ইনকাম করার মুরুদ আছে?
হ্যাঁ আপনার দেখাই দেয় আমি কামাই করুম তো।
দেখলাম না তো কোনোদিন। এই যে এত যাই আহি তোর বাসায় গেলাম আইলাম, কোনোদিন তো কইলি না আব্বা এই যে ঈদ আইছে, ঈদের ভিতরে আপনি এই যে এক লক্ষ টাকা নেন, আপনি এটা মার্কেট করেন, আপনার এই যে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আপনি এটা ভাঙ্গা চিরা কিছু খায়েন, কইছিস কোনোদিন?
কত বড় বেদ্য, আমারে ডাকে হাতের ইশারা দিয়া।
এই তুই উঠ, তুইটা বইয়া দাঁড়ায়া সুন্দর করে কথা কর, শ্বশুর মশাই তোর।
খাস আমার পরশ আমার, আবার তুই আমার ইশারা দা ডাকস। তুই ওর কাছে আমি যাই আমার কথা শুনতে হইব। ঠেকাই পড়ছি তো মাইয়া বিয়া দে ঠেকাই পড়ছি না, এখন আমারই যাইতে হইব। ক কি কবি ক।
আপনি এরকম হুমারি করেন কেন?
আট এতে আট, বাণিজ্য থাকতে থাকতে আট।
আব্বা যান কাজ আগায় যান।
কে এলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কারা আপনারা?
মুজিবর সাহেব আসতে বলছিল।
ও আসসালামু আলাইকুম, বসেন। আব্বু কই? আব্বু
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনুন ম্যাডাম, যেভাবে যেভাবে বলছি ওইভাবে ওইভাবে করবেন।
কি ঝুলাইয়া দিব?
ঝুলানো লাগবে না, এত কিছু লাগবে না, ঘর থেকে বেরোলেই হয়, উনিশ বিশ যাতে না হয়।
আচ্ছা ঠিক আছে।
এই এনাদেরকে নাস্তা দে। আচ্ছা নাস্তা একটু পরে দে, তোর জামাইরে ধরে লইয়া যাবে, যা কাজ শেষ করে লোক, যা।
তুমি ডাক দাও।
তোরে যেটা কইছি সেইটা কর। জামাইয়ের মতো মেনতা হয়ে গেছে।
বাবা গো বাবা, তোর জামাই কি মোটা মোটা, আমার চেয়ে বেশি মোটা তোর জামাই, বান্দির পোলা।
ম্যাডাম এই যে হারামজাদারে লয়ে যান, নির দাবি দাবি ছাইরা দিছি ওরে, যান যান নিয়ে যান ওরে।
এই আপনি উঠেন।
এই বেটা উঠোস তাকে।
পাড়া পুপাটা দেখেন কেমনে হুইয়া রইছে। হ্যাঁ শরীর দিয়ে লড়াইতে চায় না, দেখ উঠে না চায় রইছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাসায় কেন আপনারা?
একটু কাজে আসছিলাম স্যার।
আব্বা কিছুই তো বুঝতাছি না, ও ওনারে সালাম দেবে তা তুই উনি দিয়ে ওরে সালাম দিতাছে।
আমি তো কিছু বুঝতাছি না ব্যাপারটা, ওই বেডির মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে গা।
কুমে দিয়া তার সেরা মার সেরা ধরে লয়ে আইসো।
তারা দেখতেছেন ব্যাপারটা। এক্সকিউজ মি ম্যাডাম, একটু এদিকে আসেন। আসেন। আমি একটা জিনিস বুঝলাম না, আমি আনছি ওরা যাতে আপনি ধরে লয়ে যান, আর ওরে দিকে আপনি এমন করে সালাম দিতেছেন, ঘটনা কি?
ওনারা চিনেন আপনি?
আরে চিনলাম কি, ওটা দামরা পাঠা, আমার কান্দের উপরে পয়সা পয়সা আমার অন্য ধ্বংস করতেছে।
মুখ সামলায় কথা বলেন।
আবার কথা বলে, মুখ সামলায় কথা বলে, মুখ অনেক সামলায় কথা বলছে, আর বলতে পারি না। ওরা ধরে নিয়ে যান, এক্ষুন নিয়ে যান।
মুখ সামলায় যদি কথা না বলেন না তাহলে একটাও থাকবো না।
বুঝলাম না কিছু।
আপনারে টাকা দেওয়া হয়েছে না ওনারে ধরে নেওয়ার জন্য? আপনি আপনার কাজ করেন।
এই যে ম্যাডাম কথা কম বলেন। হ্যাঁ রে চিনেন? হ্যাঁ কে? হ্যাঁ পুলিশ কমিশনার।
হ্যাঁ
সরেন,
পাগল হয়েছে উনি।
পাগল আপনারা হইছেন। স্যার উঠেন, উঠেন, বসেন এখানে।
কি কাজ আসছে এখানে?
যে কাজে আসছি কোনো প্রয়োজন নাই স্যার, আমরা আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলো চলো দেখি, সরেন।
কোনো সমস্যা আব্বা?
না কোনো সমস্যা নাই এমনি।
বস।
না বসবো না,
আরে বসে।
কি গো, তুমি পুলিশ কমিশনার হইছো কবে?
কি আম্মা
এদিকে আয়। এই মাইয়া এদিকে এদিকে এনে খারাপ। তোর জামাই যে পুলিশ কমিশনার তুই জানতি না?
আমি তো নিজেই জানতাম না।
আমি তো নিজেই জানতাম না। লিপস্টিক ঘষবা আর সাজুগুজু করবা, এটাই তোমার কাজ। কি একটা অবস্থা করছি। হ্যাঁ, যদি হন আমার পুলিশে ধরে লয়ে যেত।
যা করছো ভালোই করছো।
আমার না ডর করতেছে, হাত পাও কাঁপতেছে।
কেন?
পুলিশ কমিশনার তুই বুঝোস পুলিশ কমিশনার কি?
তো কি হইছে?
হ্যাঁ, বাঘ ভাল্লুকের চেয়েও বেশি।
বাঘ না ভাল্লুক? পেশাল পুত্র না, কিছুই হবো না। তুমি তার শ্বশুর, তোমার কি জেলে নেব নাকি?
আমার একটু পানি খাওয়াবি, গলা শুকাইতেছে আমার।
এখানে আসেন আব্বা,
বসো। খাদিজা, আব্বুর এক গ্লাস পানি দে। বসো।
হ্যাঁ জামাই, আমি এই জায়গায় থাকি।
আমার কাছে পানি আছে, এখানে আসেন।
আর বসো না, বসো।
জামাই তুমি যে পুলিশ কমিশনার হইলা আমাকে একটু জানাইবা না?
পুলিশ কমিশনার না, পুলিশ কমিশনার।
ওইসে তো বাদ দাও না।
আমি তো গর্ব করি আমার জামাই নিয়ে। আচ্ছা জামাই, তুমি যে পুলিশ কমিশনার, এটা তুমি লুকায় রাখছো কেন বলো? হ্যাঁ, মানুষের কাছে আমি বুক পোলাই এখন বলবো আমার মেয়ের জামাই পুলিশ কমিশনার।
কোনো প্রয়োজন নাই।
আরে মানুষ আমার ইজ্জত করবো, সম্মান করবো, ডরাইবো।
গোয়েন্দা বিভাগ চিনেন? বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে আছে, পরে আপনার ধরে লয়ে যাবো।
আমার তো রিলিজ যাব।
আমার পরিচয় কারো কাছে দিবেন না। কেউ জিগাইলে কইবেন যে এই ঘর জামাই থাকে, উল্টাপাল্টা কিছু বলার দরকার নেই। সাত আটজন বড় সন্ত্রাসী ধরার লেগা গোপনে আছি।
আগে তো বলতে পারতাম আমার একটু কথাটা, তাই না রে?
আপনাকে তো আবার মুখের ব্যালেন্স নেই।
আমার ইচ্ছা করতেছে এলাকায় মাইকিং করি আমি, আমার মেয়ের জামাই পুলিশ কমিশনার।
জেলখানার ভিতরে পা দুইটা উপরের দিকে দিয়া হওয়াই থুয়ে দিব, পরিচয় দেওয়া যাবে না।
ঠিক আছে,
আর কি মনে করছেন বাদামের মতো বাসায় থাকি? হ্যাঁ, আপনার মাইয়া তো রাতকা হুয়ে ঘুমায়, কই পারবো আমি কই থাকি না থাকি।
ও এর লিগেই তো একদিন রাত তিনটার সময় তুমি ঘরে আইছিলা। আমি তো বলছি বাদাইমা তুমি রাত তিনটার সময় ঘরের ভিতর ঢুকছো, চুরি করে খাইছো। আমি তো অন্য কিছু ভাবছি,
হ্যাঁ, অন্য কি ভাবছেন?
আমি মনে করছি তুমি মনে হয় চুরি টুরি করতে গেছো, চোর মনে করছি।
হ্যাঁ, চুরি করতে যাই না, চোর ধরতে যাই।
আহ কি শান্তি লাগতেছে আমার, আমার মেয়ের জামাই পুলিশ কমিশনার। চিন্তা করছো আমার মেয়ে, আমার মেয়েটা আমি জন্ম দিয়া ধন্য আমি আমার মেয়েরে।
এখানে আসেন, আপনার যে সুবিধা বেদিল এটা আমি বুঝছি। আপনি মাথায় চুল থাকলে কারণ চুল্লা, আর যদি চুল ফালায় দেয় তাইলে কারণ বেললা।
ঠিকই কইছো জামাই, একদম ঠিক কথা। আমার কথা শুনতেই চায় না, বুঝ
আপনার এই ঠোঁটটা বন্ধ করেন, পানের পিক আমার গায়ে আসে।
তুমি ঠিকই কইছো জামাই, তোমার এই শাশুড়ি একটা ছাগল, ছাগলের মতো দাও সারাদিন ঘাস চাবাইতেই থাকে, আউ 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 করে চাবায়।
এই যে পান খাওয়া বন্ধ করবেন, নাহলে কিন্তু এই যে জেলখানাত লয়ে যাবো।
না। বন্ধ করে দিম, বন্ধ করে দিম, শেষ।
হ্যাঁ,
বাড়িতে মিলাদ দিম, খুশি লাগতেছে আমার অনেক, একটা গরু জবাই দিয়ে দিম।
জামাই তুমি কি খাইবা বলো আমারে।
কিচ্ছু করার দরকার নেই।
শেরাটন থেকে খাবার নাই জামাই? হ্যাঁ
আপনার কি জেল খাটার ইচ্ছা আছে?
ইস জামাই ময়লা কি শরীরের ভিতরে।
আমার যারা পাহারা দিয়ে রাখছে না, এরা পরে আপনারা কুলে করে তুলে লিয়ে যাবো।
তোমার শ্বশুর কইলে ছেড়ে দিব না?
না, আমি পরিচয় দিব না তো, সমস্যা আছে। রাস্তায় গেলে আমি আপনার চিনি না।
হ্যাঁ কইবা কি ঘর জামাই থাকে, ঘর জামাই, মিমের জামাই ঘর জামাই, এমন কইবা।
ঘর জামাই না, ঘর জামাই, বেয়াদব মহিলা।
যে প্ল্যান করছিলেন মনে করছেন আমি বাদাইমা, হ্যাঁ
হ্যাঁ না, এটা তো আমরা এমনি করছি।
আমারে পুলিশে ধরাই দিয়ে এরপর দিয়ে বাড়ি টাড়ি মাইয়া ভোগ করবো না।
না না না,
আপনার কি রিমান্ড খাওয়ার ইচ্ছা আছে নি?
আমি কি কইছি নাকি?
ওই এনে বয়ে বয়ে তা আব্বার তালে তালে তাল দিছেন, আব্বা ঠিক কথা কইছে, কেমনে করবা?
আমি না করছিলাম তোমার শ্বশুরে।
এই ছাগল বেড়ি চুপ থাক।
আপনি যেন আরো বড় বদমাইশ।
একবারে হাসা কথা কইছো, একবারে হাসা কথা।
সোফাটা বন্ধ রেখেন, গেটের বাইরে দেন না তিন চারটে লোক চলাফেরা করে, এই গোয়েন্দার লোক
হ, এর লিগেই তো আমি এদিন ঘরে ঢুকতাছি, গেটের সামনে আমার ডাক দিছে, কয়বার কি আপনার? আমাকে হ। কয় যখন তখন ঘরের বাইরেবেন না।
বাইরে যায় পটার পটার করে না, এই মানুষের কাছে কইবেন, জামাইয়ের পরিচয় দিতে যাবেন, দেখবেন কেবল পিছনের মধ্যে থাপ্পড় মারছে, লাথি মারছে, পরে কিছু কইতে পারবেন না, পরিচয় দেওয়া যাবে না। যে মিশনে আছি মিশন করতে দেন, ভেজাল লাগাইলে কিন্তু বিপদে পড়বেন। আর আমি যা ছুটে আনবো না রাস্তা নামলা, যদি কোন আমি জামাই, আমি কব আমি আপনার চিনি না, মনে থাকা যাবে।
মনোযোগ দিয়ে শোনো।
আপনি এখান দিয়ে আসেন, আপনি এখানে আসেন।
এই যে মাঝে মাঝে ধমকায় টমকায় কথা কন না, এটা বন্ধ করে দিয়ে মনে করেন না আমি যে খরেইতে
এই মাইয়া, তোরা সাবধান করে দিই, জামাই লগে বেয়াদবি করবি না, উচ্চ স্বরে কথা বলবি না। জামাই যখন যেটা বলে সেটা শুনবি। জামাই বলে যদি বলে উঠতে উঠবি, বসতে বললে বসবি। জামাই যদি বলে আজকে তুই ঘুমাই থাকবি, ঘুমাই থাকবি। জামাই যদি বলে আজকে তুই টয়লেট,
বেশি কথা কও।
সুন্দর ব্যবহার দিয়ে। আর এই যে খাটের বেডের নিচে পিস্তল আছে তিনটা, এটি আবার ধরেন টেরেন না, পরে দেখবেন যে ফুচ করে বুলেট বাইরে পেটের ভিতরে ঢুকে গেছে গায়ে আনা থাকে।
তিনটা পিস্তল।
যান আমার একটু চা খাওয়ান।
যা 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 যা,
কি কইছি? বাসার বাইরে গেলে কি
চুপাটা বন্ধ করে রাখবা।
ওই পিস্তল কি হ্যাঁ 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 আমার বাসায়
আপনার কিছু করবো না, অসুবিধা নেই। ওই যে গেটের বাইরে দুজন লোক দেখছেন না, এক দুইটা আমার একটা।
না যদি
আম্মা, তোমার জামাই এক কাপ চা দিও।
আম্মা দিব গা, তুমি যাও।
উঠ। জামাই কইছে উঠ, বইয়া থাইস না, উঠ।
এই যে কথা যদি না শুনেন না, এই যে পিছন দিয়ে পচ্ছত করে মেরে দিব।
দিও। আমার মেয়েটা বেয়াদব, কথা শুনে না, জামাইয়ের কথা শুনবি।
কি কও মাইয়া না তোমার?
যান। চালু দাও।